আজকে রান্না করব মাছের পা। দেখো তো এগুলো কেউ চিনতে পারছো কি? কেউ কি চেনো এগুলো? কত সুন্দর দেখতে, বেশ কালারিং কালারিং। তো এগুলোই আজকে রান্না করব। এগুলো হচ্ছে মাছের পা। তো কেউ যদি চেনো তাহলে বলো যে এগুলো কি। আজকে আমি এগুলো রান্না করব। বেশ খুব সুন্দর দেখতে, কালারিং। আমি এখানে কড়াইয়ে জল দিয়ে এগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। কাঁচাও ভেঙে নেওয়া যায়, তবে কাঁচা ভাঙলে একটু অসুবিধা হয়, কিন্তু সিদ্ধ করে নিলে বেশ এগুলো শক্ত হয়ে যায় আর গোটা গোটা বেরিয়ে আসে। সিদ্ধ করা হয়ে গেছে, আর এখানে কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল নীল আর এখন হয়েছে লাল। খুব সুন্দর কালার হয়েছে। এখনও কি কেউ চিনতে পারলে যে এগুলো কি? সিদ্ধ করা হয়ে গেছে, আমি এখানে জল ঝারিয়ে নিচ্ছি। এবার এগুলো ঠান্ডা হয়ে গেলে আর একটা একটা করে ভেঙে বের করে নেব। বেশ গোটা গোটা বেরিয়ে আসবে, খুব সুন্দর হয়ে বেরিয়েছে। এই যে দেখো লম্বা লম্বা। এগুলো অনেক রকমভাবে রান্না করা যায়, সবজি দিয়ে। আমি তো একবার চাউমিন দিয়েও বানিয়েছিলাম, তবে আজকে একদম বানাবো সিম্পলভাবে। খুব সুন্দর লাগে খেতে। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছের দাঁড়া। তো তোমরা কে কে খেয়েছো আমাকে জানিও। সবগুলো আমি ভেঙে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর একটু টমেটো গ্রেট করে নেব। মনটা একটু ভালো নেই, কারণ পাপাইয়ের শরীরটা আজকে খুবই খারাপ। আর একটু ঠান্ডা লেগে কাশি হয়েছে, হালকা জ্বরও আছে, তাই ও খুব ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে। আর রান্না তো আমাকে করতেই হবে, তাই অল্প কিছু রান্না করে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আর পাপাই তো খুবই কাঁদছে নিচে। ও শরীর খারাপ হলে ও কিছু খেতে চায় না, আর ওর কিছু হলে আমার একটু অসুবিধা হয়, কারণ সংসারের কাজ, ওকে সামলানো। ওর কিছু হলে ও আমাকে ছাড়া আর কারো কাছে থাকতে চায় না। নিচে যতই ওর দাদাইরা ডাকুক ও যেতে চায় না। এই টাইমটুকু আমাকে একটু বেশি জ্বালাতন করে। এর মাঝেও আমাকে সব কাজটা করতে। সকালে উঠেই আজকে ডাক্তারের কাছে চলে গেছিলাম, বাবাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। এসে দেখলাম ঠাম্মি আমার এক গামলি থালা বাসন যা ছিল সব মেজে রেখে দিয়েছে। তো কাজেও হয়তো ওনারা কি অনেকটাই সাহায্য করে।
আর এখানে কথা বলতে বলতে আমার মশলা কষানো হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি। আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। কালারটা খুব সুন্দরই হয়েছে আর খেতেও খুব সুন্দর হয় এটা। তোমরা কে কে খেয়েছো আমাকে প্লিজ জানিও, আর কেমন লাগে সেটাও জানিও। আমি তো অনেকবার খেয়েছি, আমার ভালো লেগেছে, ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। জিনিসটা দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর। পাপায়ের বাবা আবার এইসব জিনিস খেতে খুব একটা চায় না, তবে যদি উনি একবার খেয়ে দেখেছে যে ভালো লাগছে তারপর উনি খায়। না হলে প্রথমে দিলে একটু কিন্তু কিন্তু করে যে এসব কি তুমি রান্না করছো, আমি খাবো না। কিন্তু যখন আমি তো ওনাকে না খাইয়ে শুনি না, আর একটুখানি টেস্ট করানোর পরে উনি দেখে যে না ওনার ভালো লাগছে, তারপর উনি খেতে চায়। এখানে ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছের পাগুলোকে দিয়ে দিয়েছি। আর এতক্ষণ পরে এবার বলি, এটা হচ্ছে চিংড়ি মাছের পা, মানে চিংড়ি মাছের দাঁড়া, বড় চিংড়ির দাঁড়া। এগুলোই আমি ছাড়িয়ে রান্না করছি। আর একটু অল্প করে চিনি দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, এতে সেন্টটা খুব সুন্দর আসবে। আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে হালকা একটু মিষ্টি মিষ্টি হবে। চিংড়ি মাছে আমার একটু মিষ্টি দিতে ভালো লাগে, তো আমি মিষ্টি দিয়েছি। তোমরা যার যেমন ভালো লাগে, যদি মনে হয় যে মিষ্টি ছাড়াই খাবে তাহলে এমনিও করতে পারো। এখানে আমার রান্না হয়ে গেছে। ভালো লাগলে পাশে থেকো। খুব সুন্দর হয়েছে দেখতে আর খেতেও খুব সুন্দর হয়। তোমরা যদি কেউ খেয়ে থাকো তাহলে আমাকে জানিও যে কেমন লাগে খেতে। রান্না হয়ে গেছে আমার এখানে মাছের পা।